কি ভাবছেন, ফ্রিল্যান্সিং শুরু করবেন বাট কনফিউজড কোন প্ল্যাটফর্মে কাজ করবেন? আজকের ভিডিওতে জানবেন Fiverr, Upwork, Freelancer কোনটা আপনার জন্য সেরা। তো নাম্বার 1 হচ্ছে Fiverr। Fiverr হচ্ছে গিগ ভিত্তিক মার্কেট প্লেস। এখানে আপনি আগে থেকে আপনার সার্ভিসগুলো তৈরি করে রাখেন, ক্লায়েন্টরা এসে আপনার গিগ দেখে অর্ডার করে। এটা নতুনদের জন্য দারুণ, কারণ আপনি কারো কাছে আবেদন করছেন না, বরং ক্লায়েন্ট আপনাকে খুঁজে নিচ্ছে। তবে ডাউনসাইড হলো অনেক প্রতিযোগিতা আর শুরুতে অর্ডার পাওয়া একটু সময় সাপেক্ষ হতে পারে। তো নাম্বার 2 হচ্ছে Upwork। Upwork হচ্ছে প্রজেক্ট বেসড মার্কেট প্লেস। এখানে ক্লায়েন্টরা তাদের প্রজেক্ট পোস্ট করে, আপনি তাদেরকে প্রপোজাল পাঠান। যারা একটু অভিজ্ঞ তাদের জন্য দারুণ একটা জায়গা। আপনি চাইলে লং টার্ম ক্লায়েন্টও পেতে পারেন। তবে এখানে একটা স্ক্রিনিং প্রসেস থাকে এবং ভালো প্রোফাইল না থাকলে কাজ পাওয়া কঠিন হতে পারে। তো নাম্বার 3 হচ্ছে Freelancer.com। এটাও আপওয়ার্কের মতো, কিন্তু বিল্ডিং সিস্টেম একটু বেশি কম্পিটিটিভ। সতর্ক থাকতে হয়, কারণ কিছু স্প্যাম ভুয়া ক্লায়েন্টও পাওয়া যায়। তবে এখানে অনেক ধরনের কাজের সুযোগ আছে। নাম্বার 4 হচ্ছে পিপল পার আওয়ার বা টপাল। এই প্ল্যাটফর্মগুলো একটু প্রিমিয়াম লেভেলের, বিশেষ করে টপাল। এখানে সরাসরি কাজের সুযোগ নেই, আগে আপনাকে স্ক্রিনিং টেস্ট দিতে হয়। তবে একবার ঢুকতে পারলে রেটও ভালো, ক্লায়েন্টও সিরিয়াস। শেষ কথা হচ্ছে, আপনি যদি একদম নতুন হন, Fiverr বা ফ্রিল্যান্সার দিয়ে শুরু করতে পারেন। আর যদি কিছু স্কিল শিখে ফেলেন তাহলে Upwork হবে আপনার জন্য সেরা। তবে যেখানেই যান, আপনার প্রোফাইল, প্রেজেন্টেশন এবং পেশাদারিত্বই আপনার সাফল্য এনে দেবে। ফ্রিল্যান্সিং এর শুরুটা কঠিন, কিন্তু আপনি যদি লেগে থাকেন, সাফল্য শুধু সময়ের ব্যাপার। So do not wait for opportunity, create it.